আসসালামু আলাইকুম এভরিওয়ান, আয়রাস কিচেনে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বানিয়ে দেখাবো মাত্র 10 মিনিটে বাজারে কেনা চালের গুঁড়ি দিয়ে মজার দুইটা পিঠা রেসিপি। আর এভাবে পিঠা বানালে বড় ছোট সকলে অনেক পছন্দ করবে। পিঠা বানানোর জন্য এখানে আমি 1 কাপ চালের গুঁড়ি নিয়েছি। আপনারা চাইলে এর পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু একটু পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। আর পানিটা নর্মাল হতে হবে, গরম পানি দেওয়া যাবে না। একসাথে পানি দেবেন না, এতে করে কিন্তু বেটারটা পাতলা হয়ে যাবে। আমি এমন একটা বেটার তৈরি করে নেব যেটা ঘন হবে না, আবার একেবারে পাতলা হবে না। আপনারা চাইলে এটা হাত দিয়ে মথেও সুন্দর করে একটা বেটার তৈরি করে নিতে পারেন। আমি এটা ব্লেন্ডার করে নেব। আর ব্লেন্ডার করলে খুব সহজেই মাত্র 10 মিনিটে সুন্দর একটা পিঠা বানানো যায় এবং পিঠাটা কিন্তু সফট সফট হয়, খেতেও মজা হয়। আমি 1 মিনিটের মতো এটা ব্লেন্ডার করে নেব। এই তো বেটার হয়ে গেছে। এখন আমি 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময় না থাকলে সেক্ষেত্রে রেস্টে না রেখেও কিন্তু পিঠা বানিয়ে নিতে পারবেন, এতে করে কিন্তু সুন্দর পিঠা হবে। আর দেখতেই পারছেন বেটারটা এমনভাবে হয়েছে যে এটা কিন্তু ঘন হয়নি আবার পাতলা হয়নি একেবারে। আমি একটা টমেটো কেচাপের বোতলে কিন্তু বেটারটা সবগুলো নিয়ে নেব। আর এই টমেটো কেচাপ হোক আর যেমনই হোক না কেন, একটা বোতলের ভিতরে কিন্তু এই বেটারগুলো দিয়ে কিন্তু একটা মুখে কিন্তু একটা ছিদ্র করে দিলে সুন্দর একটা পিঠা হবে। আর এভাবে পিঠা বানালে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করবে এবং খুশি মনে খেয়ে ফেলবে। যেহেতু বড়দের মতো কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করে না। আমি একটা কিচেন টিস্যুতে একটু করে তেল লাগিয়ে ফ্রাই প্যানটা মুছে নিলাম। এতে করে পিঠাটা যখন ভাজা হবে তখন সুন্দর করে কিন্তু পিঠাটা উঠে যাবে, লেগে যাবে না। দেখতেই পারছেন আমি কিভাবে দিয়েছি। এখন আমি ঢাকনা নিয়ে 2 মিনিটের মতো কুক করে নেব। এতে করে উপরটা সহজে কিন্তু সিদ্ধ হয়ে যায়। দেখতেই পারছেন কত সুন্দর একটা পিঠা হয়ে গেছে। আর এভাবে পিঠা বাচ্চাদের বানিয়ে দিলে কিন্তু বাচ্চারা খুশি মনে খাবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোয়ের মাঝে রেখে ভাজতে হবে। আমি আবার একটা বানিয়ে নিলাম। এখন আমি বড়দের জন্য বানাবো একটা খোলা জালি। যেহেতু প্যানটা অনেক গরম ছিল তাই চুলাটা আমি অফ করে দিছি। এখন আমি চুলাটা অন করে ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো কুক করে নেব। এতে করে কিন্তু উপরটা সহজে সিদ্ধ হয়ে যাবে।
দেখতেই পারছেন কত সুন্দর একটা খোলাজালিপিঠা হয়ে গেছে। আপনারা বাড়িতে মাংস রান্না করলে এভাবে কিন্তু 10 মিনিটেই সময় নিয়ে সকালে কিংবা বিকালে একটা সুন্দর নাস্তা বানিয়ে নিতে পারবেন। আমি আবার একটা বানিয়ে দেখালাম। আমি বাড়িতে মাংস রান্না করলে সবসময় এরকমই বানিয়ে থাকি, এতে সময় কম লাগে এবং খেতেও ভালো লাগে। এরকম সহজ recipe পেতে আমার সঙ্গে থাকুন। এই তো হয়ে গেছে আমার পিঠা বানানো। আমি একটা দেখে দিচ্ছি কীরকম হয়েছে। দেখেন হাত দেখা যাচ্ছে, এতটাই পাতলা হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে হয়েছে অনেক মজা। এটা চায়ের সাথে খেতেও ভালো লাগবে, আর মাংস হলে তো কোনো কথাই নেই। এটা ছোট বড় সকলে অনেক পছন্দ করবে এবং মাত্র 10 মিনিটে এই নাস্তাটা বানানো হয়ে যাবে। দেখা হবে অন্য কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সঙ্গে থাকুন। ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।